মালিক তো মালিকই নেই।
ফোনে পাওয়া যাচ্ছে না, যারা অসুস্থ। কি বক্তব্য? মিষ্টি একটু পরে বিক্রি করবেন, একটু ক্লোজ করুন, একটু থামান। যাদের দিয়েছে তাদের দিয়ে দিন, কথা হচ্ছে, একটু পরে বিক্রি করবেন। মিষ্টি সিরিয়াস বিষয়ে কথা হচ্ছে।
দইবড়া খেয়ে অসুস্থ কমপক্ষে 120 জন, বিক্ষোভ বোলপুরের সর্বমঙ্গলা নামে মিষ্টির দোকানে। দইবড়ায় বিষক্রিয়া থেকে একদিনে অসুস্থ হয়ে পড়েন ছোট বড় সকলে। কেউ বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কেউ মহকুমা হাসপাতালে, কেউ ভর্তি বিশ্বভারতীর পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে, কেউ বাড়িতেই চিকিৎসাধীন। এমনকি খোদ ফুড সেফটি অফিসার দোকানের দইবড়া খেয়ে অসুস্থ। তাই বিরাট ক্ষোভ ছড়িয়েছে শহর জুড়ে। সোশ্যাল মিডিয়াতেও সরব মানুষজন। বোলপুরের শান্তিনিকেতন রাস্তার উপর জনপ্রিয় একটি মিষ্টির দোকান রয়েছে, নাম সর্বমঙ্গলা। গত 5ই মার্চ এই দোকান থেকেই দইবড়া খেয়েছিলেন বহু মানুষ। এরপরেও শহরের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসতে শুরু করেছেন খাদ্যে বিষক্রিয়ার আক্রান্ত অনেকেই। সোশ্যাল নেটওয়ার্ক সাইট ফেসবুকে পোস্ট শুরু হয়। জানা যায়, একদিনে এই দোকানের দইবড়া খেয়ে অসুস্থ হয়ে পড়েন কমপক্ষে 120 জন। তাদের মধ্যে কেউ বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি, কেউ বা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি, কেউ বিশ্বভারতী পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে ভর্তি, কেউ বা বাড়িতেই স্যালাইন নিয়ে চিকিৎসাধীন। এমনকি দই বড়া খেয়ে অসুস্থ খোদ বোলপুরের ফুড সেফটি অফিসার সঞ্জুয়ারা খাতুন, তিনিও 3 দিন ধরেই চিকিৎসাধীন। এদিন ক্ষুব্ধ বোলপুরবাসী ওই দোকানের সামনেই দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। শাটার নামিয়ে দোকান বন্ধ করে দেওয়া হয়। যদিও দই বড়ায় ফুড পয়জনের কথা স্বীকার করে নেন মিষ্টির দোকানের মালিক শ্যামল মণ্ডল। বলেন, আমি ক্ষমা চাইছি সবার কাছে, আমাদের ভুলেই এমন ঘটনা ঘটেছে। তবে আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করছি, যারা অসুস্থ তাদের ক্ষতিপূরণ দেব। বিক্ষোভকারীদের মধ্যে সংঘমিত্র ঘোষ টেক বিক্ষোভকারীদের মধ্যেই সংঘমিত্রা ঘোষ, কৃষ্ণেন্দু হাজরা বলেন, 3 দিন ধরে এত মানুষ অসুস্থ, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাও মিষ্টির দোকানের মালিকের কোনো হেলদোল নেই। তাই আমরা এসেছি আজ। এত মানুষের দায় কে নেবে? ফুড সেফটি কোথায় শহরে?
ভালো ভালো কথা বললে মানুষের শরীর সুস্থ হবে না এখানে। তো সেটাই তো করছে আপনারা। কবে উচিত আমাদের গিয়ে
না, আমাদের
যেটা হচ্ছে যে 3 দিন ধরে শুক্রবার থেকে রবিবার যতজন এই সর্বমঙ্গলা দই বড়া খেয়েছে, তার মধ্যে প্রায় প্রত্যেকেই একদম হসপিটাল সাপোর্ট ছাড়া সুস্থ হতে পারছে না এবং দীর্ঘদিন যাবৎ হচ্ছে।
বাদঘোড়াটাও যাওয়া উচিত।
সমীরণদার পোস্ট করার পরে বোলপুর শহরবাসী জানতে পেরেছে যেটা ফুড পয়জন থেকে হচ্ছে। ব্যাংকের কর্মী আছে, প্রচুর লোকের দারুণ দারুণ সর্বনাশ হয়েছে, যেগুলো সবাই কিন্তু মুখে মুখে জানে, নানাভাবে জানে। কিন্তু এই 5 দিন হয়ে গেলেও এত উদাসীনতা, এত নীরবতা, এমনকি কারোর আর ফোন ধরেনি ওরা। প্রতিষ্ঠান থেকে কোনো সহযোগিতা, যে আমাদের এখান থেকে দুর্ঘটনা ঘটেছে, আমরা তোমাদের পাশে আছি, কেউ পাশে থাকবে না, ব্যক্তিগত মানুষই করবে। কিন্তু একটা মফস্বল শহরে যেখানে তিন পুরুষ ধরে আমরা এখানে মিষ্টি খাচ্ছি, সবাই সকলকে চেনে, এত বড় দুর্ঘটনা, হসপিটালে ভর্তি হচ্ছে, সেখান থেকে আমরা এরকম একটা প্রতিষ্ঠানের কাছ থেকে এতটা উদাসীনতা, একটা নীরবতা, একটা শহরের মনোভঙ্গি, একটা মনোবৃত্তিকেই আঘাত করে। কেন এরকম হবে যে সেটা কোনো রকম প্রশাসন এবং কোথাও থেকে কোনো রকম এত নীরবতা কেন? তাহলে আমরা সাধারণ মানুষের আমাদের যে সমস্যা সেটার কি কোনো মূল্য নেই? আমাদের কি সবসময় কোনো ছাতার তলায় দাঁড়িয়ে গিয়ে কথা বলতে হবে? আমরা কি নিজেদের কোনো ভিআইপি হতে হবে তবেই আমরা আমাদের এই সমস্যাগুলো?
বা ভিআইপি হতে হবে
অথচ আমাদের হসপিটালের অর্থনৈতিক ক্ষতি সেটা ছেড়ে দিলাম, যাদের সামর্থ্য আছে, যাদের নেই, এবং 5 দিন ধরে ম্যান পাওয়ার, এতগুলো মানুষ অসুস্থ, প্রত্যেকে কাজ নষ্ট করে, সেটার কি কোনো মূল্য নেই?
এবং প্রত্যেকের কাজ নষ্ট করেছে, প্রত্যেকের কাজ নষ্ট 5 দিন ধরে।
একটা ঘটনা হয়ে যাওয়ার পরে একটা একেবারে চোখ উল্টে যেন কিছুই হয়নি, এই নীরবতা কর্তৃপক্ষ এবং প্রশাসন সমস্ত মানুষের, এটা কি কাম্য শহরবাসী হিসেবে আমাদের? এইটুকুই আমাদের কথা। এটার জন্যই আমরা প্রতিবাদে এসেছি, মানুষকে সচেতন করার জন্য যে একটা শহরের কোনো মনোবৃত্তি খারাপ হয়ে যাচ্ছে।
আর ভাগ্নি দই বড়া খেয়ে এখান থেকে আজকে 5 দিন হলো ভর্তি আছে পিএম হসপিটালে। পিএম হসপিটালে ভর্তি থাকার কারণে একবারও কোনো এখানে কর্তৃপক্ষ কেউ একবার খবর নেয়নি। এত ওষুধের এত কিছু এই জিনিসগুলো হচ্ছে, আজকে কোনো মানুষের এই খেয়ে আজকে গোটা এখানে গোটা বোলপুরে মানুষ এখানে মিষ্টি খায়, বোলপুরে বাইরে মানুষগুলো সবাই জানে যে এখানে একটা প্রসিদ্ধ দোকান, সেইখান থেকে এই মানুষ যদি এরকম হওয়া অবহেলিত কার, তাদের কর্তৃপক্ষ কী দায়ী নেবে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সুবিচার হোক, যেভাবে যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষের কাছে যে ক্ষমা চাক, আর পরবর্তীকালে যেন না হয়, নাহলে এই দোকান বন্ধ করতে আমরা বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু হাজরা।
যে যারা আমাদের ইয়ে হয়ে গেছেন, এফেক্ট হয়ে গেছেন, তাদের যথাসম্ভব চিকিৎসা যা খরচা সেটা আমরা বহন করব। আজকে সেটা আমরা নিজেরাও দেখেছি, কোনোভাবে বুঝতে পারিনি। আজকে আমরা 70 বছর থেকে সিনেমার জন্য ব্যবসা করছি এবং এই প্রতিষ্ঠানটা তিল তিল করে গড়ে উঠেছি, অনেক পরিশ্রম করে করেছি। আমি কখনোই যাব না আমাদের যারা ভ্যালুয়েবল কাস্টমার আছে তাদের কোনো ক্ষতি হোক। আমি নিজে অসুস্থ হয়ে ভর্তি ছিলাম, ওই জন্য তো কালকে রাত্রে এসেছি, এসে এবং অনেকের সঙ্গে ফোনে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, সবার সঙ্গে হয়তো করতে পারিনি। আমিও মানে আমার জীবনে এটাই প্রথম হলো, এটা ধরনের ঘটনা ঘটেনি।
লেবুবাবু, আপনি মানবিক জায়গায় কারো সব খবর নিয়েছেন? 40 জন অসুস্থ বলছে, কারোর বাড়িতে গেছেন, হাসপাতালে গেছেন?
না, আমি একজনের বাড়িতে গেছিলাম আর কয়েকজনকে ফোনও করেছিলাম। এবং সবাই না, সবাই আমি কয়েকজনের ফোন করেছি, তুলেছি, তার সঙ্গে কথা হয়েছে। আমি তো সবারই বাড়ি জানি না কে ভিকটিম না ভিকটিম, আমি তো জানি না কতজনকে এফেক্ট হয়েছে না হয়েছে। ঠিক আছে,
কি অন্য কোনো পদক্ষেপ? ক্ষতিপূরণের কিছু ব্যবস্থা করবেন?
হ্যাঁ, ক্ষতিপূরণ বললাম যে যথাসম্ভব তাদের যেটা আছে তাদেরকে দিয়ে দেবো।
উনি যতটা করা সম্ভব উনি করবেন এবং তারা যেন
আমি ওটা বুঝতে পারছি না।
একটু বলতে দিন প্লিজ, প্লিজ।
তাদের খরচার স্লিপ।
হ্যাঁ বলুন, বলুন, ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ ব্যবস্থা করবো, হ্যাঁ করবো।
আমি বুঝতে পারছি না কি থেকে হলো, কিভাবে হলো, আমিও নিজে বুঝে না। যে আমরা তো এই বোলপুর তো ছোট্ট শহর, সবাই পরিচিতি, সবাই খুবই মানে খুবই পরিচিতের মধ্যেই আছে।
সবাই ভাই বোনের মতো।
যে ধরনের ঘটনা ঘটেছে আমি নিজে মানে ইয়ে হয়ে গেছে। আমার নাম শ্যামল মন্ডল।